তখন গোলক বৃন্দাবনে রাধারানী গিয়ে দাঁড়িয়েছে। দয়াময় ও প্রভু, তোমার কাছে কোনোদিন আমি কিছু চাই না। বলো না প্রভু, আজ আমি একটা জিনিস চাইবো, তুমি আমায় দেবে? বলো রাধে, তুমি কি চাও? প্রভু তুমি আগে সত্য করে বলো, তুমি দেবে? ও রাধে, তুমি আমার বাক্যে বিশ্বাস করছো না? তোমাকে সত্য বলতে হবে। তুমি চেয়েই দেখো না কি চাইবে। তুমি জানো না রাধে, তুমি বিনে আমি এক মুহূর্ত থাকতে পারি না। বলো রাধে, বলো তুমি কি চাও? প্রভু গো, ও প্রভু, দিতে যদি হয় তুমি আমায় এই কৃপা করো। আমি শুনেছি তুমি সত্য যুগে ধরেছিলে অস্ত্র, ত্রেতায় ধরেছিলে অস্ত্র, দ্বাপর যুগে ধরেছিলে অস্ত্র, কিন্তু এই কলিকালে তো তুমি নিরস্ত হয়ে যাচ্ছ দয়াময়। তুমি তো বললে প্রেমের ডালি মাথায় নিয়ে যাচ্ছ। হ্যাঁ রাধে, আমি প্রেমের ডালি মাথায় নিয়ে যাচ্ছি, আমি পতিত পাবন হয়ে যাচ্ছি। ও প্রভু, ওইখানেই তো প্রশ্ন, তুমি যদি পতিত পাবন হয়ে যাবে, না জানি ওই কলিকালে কত পতিত অধম জীব আছে, যাহাদের দুঃখ দুর্দশা দেখে তুমি ধুলাই গড়াগড়ি যাবে। ওই পথের ধুলাতে কত ছোট ছোট কাঁটা পাথর আছে দয়াময়, তোমার শ্রীঅঙ্গে আঘাত লাগবে। ওগো প্রভু গো, তুমি তো জানো আমি সব আঘাত নিজ মধ্যে ধারণ করতে পারি, কিন্তু তোমার অঙ্গে কোনো আঘাত আমি সহ্য করতে পারি না। বলি দাও দাও প্রভু, আমায় এই বর দাও গো।
দাও দাও প্রভু, এই বর দাও গো।
দাও দাও প্রভু, এই বর দাও গো।
দাও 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 প্রভু, এই বর দাও গো।
তোমায় রাধা রানী চরণ দাসী।
দাও দাও প্রভু, এই বর দাও গো।
ও রাধে, রাধে, তুমি যে বলছো দাও দাও প্রভু আমায় বর দাও, তোমায় আমি কি বর দেবো তুমি বললে না তো? ও প্রভু, তুমি আমায় এই বর দাও যেন আমি তোমার বহিরঙ্গে মিশে থাকতে পারি। সর্ব আঘাত আমি ধারণ করব আমার অঙ্গে, যেন তোমার শ্রীঅঙ্গে।
আঘাত না করে। তাই তো মহাজন বললেন, বহিরঙ্গে রায় অন্তরঙ্গে শ্যাম, দুয়ে মিলে এক হলো আমার গৌর গুণধাম। তাই গৌর হরিবল হরিবল হরিবল।
বহিরঙ্গে রাই অন্তরঙ্গে শ্যাম, বহিরঙ্গে রাই অন্তরঙ্গে শ্যাম, দুয়ে মিলে আমার গৌর গুণধাম, দুয়ে মিলে আমার গৌর গুণধাম। বহিরঙ্গে রাই অন্তরঙ্গে শ্যাম, বহিরঙ্গে রাই অন্তরঙ্গে শ্যাম, দুয়ে মিলে আমার গৌর গুণধাম, দুয়ে মিলে হলো গৌর গুণধাম।
আমার গৌর, আমার গৌর, আমার গৌর গুণধাম, আমার নিতাই গুণধাম।
আমার গৌর গুণধাম, আমার নিতাই গুণধাম, আমার গৌর গুণধাম, আমার নিতাই গুণধাম, আমার গৌর গুণধাম, আমার নিতাই গুণধাম। আমার গৌর, আমার গৌর, আমার গৌর গুণধাম,
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
আমার গৌর গুণধাম, আমার নিতাই গুণধাম, আমার গৌর গুণধাম, নিতাই গুণধাম।
তামা, তাহলে আমার গৌর হরিকে জানা গেল রাধারানী বহিরঙ্গে মিশে আছে। শাস্ত্রে বলছে রাধা কৃষ্ণ একতনু দুই দেহ ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি, এবে দুই দেহ আমার হইল এক ঠাঁই, রাধা ভাব আস্বাদিতে গৌর হলো তাই। তাই গৌর হরি বল হরি বল হরি বল। তামা, আর সেই প্রেমের ঠাকুর গৌর হরি নদিয়ার বুকে জন্ম নিয়ে পিতা মাতার স্নেহ ভালোবাসায় আস্তে আস্তে বড় হতে লাগলেন। তিনি যখন চোদ্দ বৎসর বয়স, আজ আমার মহাপ্রভু হয়ে উঠলেন ভারতের মধ্যে মস্ত দিগ্বিজয়ী পণ্ডিত। এমন কোন পণ্ডিত নাই যে আমার গৌরহরিকে শাস্ত্র অধ্যয়নে পরাস্ত করতে পারি। ওমা, আমার গৌরহরি চোদ্দ বছর বয়সে পণ্ডিত হয়েছিল, আর আমরা আশি বছরও হতে পারলাম না। কি করে হব মা? পড়াশোনার আগেই তো একটা করে স্মার্টফোন ধরে নিয়েছি, কি করে পড়াশোনা তাহলে হবে মা? এই স্মার্টফোন যা এসেছে এতেই পড়াশোনা চলে গেছে হরিবল। তা মা, সেই গৌরহরি আজ শ্রীবাস অঙ্গন মাঝে ভক্তগণ সঙ্গে নিয়ে মধুমাখা কীর্তন করছে, সন্ধ্যাকালে হরিনাম করছে, আর মহাজন দরজার বাইরে দাঁড়িয়ে পদাবলিতে কলম দিচ্ছে। কি বলছে গো? ওই না শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল,
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল।
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল,
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল।
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল,
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল।
সঙ্গে নাচে আমার নিতাই দয়াল,
সঙ্গেতে নাচে আমার নিতাই দয়াল।
সিংহেতে নাচে আমার নিতাই দয়াল,
সঙ্গেতে নাচে আমার, সঙ্গেতে নাচে আমার নিতাই দয়াল।
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল।
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল। শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল।
হরি।
ওই শ্রীবাস অঙ্গন মাঝে আমার সোনার গোলা নেচে নেচে যায়। আমার সোনা
জয় রাধে।
সোনার গোলা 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 নেচে যা নেচে যা সোনার গোলা নেচে যা। শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল,
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল।
আর শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল।
তামা সন্ধ্যাকালে আজ মহাপ্রভু ভক্তগণ সঙ্গে নিয়ে মধুমাখা কৃষ্ণ নাম করছে। আর মহাজনে দাঁড়িয়ে পদাবলিতে কলম দিলেন। আমার গৌরের এহেন রূপ দেখে আজ সন্ধ্যাকালে কীর্তন করার পর আমার মহাপ্রভু রাত্রিকালে নিশি কীর্তন করে প্রভাতকালে দাদাকে বললেন, দাদা ও দাদা, আমি নামের ডালি মাথায় নিয়েছিলাম গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন, যেটা গোলকে গোপনে রাখা ছিল, আমি কলি জীবের জন্য আনলাম। নাও দাদা নাও, তুমি এই মস্তকে ধারণ করো। দাদা মহাপ্রভু আমার মহাপ্রভু আমার দাদা নিত্যানন্দের মস্তকে এই মধুমাখা কৃষ্ণ নাম দিয়ে বললেন, দাদা পৃথিবীতে যত আছে নগর আধিগ্রাম সর্বত্র প্রচারিবে মহামন্ত্র হরিনাম। হরি গৌর হরি হরি। তামা আজ দাদার নামের ডালি মাথায় দিয়েছে, বলল দাদা তুমি চলে যাও নদিয়ার পথে পথে নাম প্রচার করতে, আর আমি চললাম সুরধনির তীর দিয়ে ভক্তগণ সঙ্গে নিয়ে। তাই আমার গৌরহরি চলেছে, আর মহাজন দাঁড়িয়ে দাঁড়িয়ে অপরূপ নৃত্য দর্শন করছে। তাই মহাজন বললেন, আমার গৌরে রে ওই না সোনার নদিয়ায়, আমার উলুধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌর রে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনির শব্দ শোনা যায় আমার গৌর এলো রে।
আমার গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌর রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌরে রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমার গৌরে রে সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
আমার গৌরে রে সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে সঙ্গে নিতাই এলো রে।
তোমরা নাম ভজ নাম জপ,
নামে ভজ নামে জপ,
নাম ভজ নাম জপ,
নামে ভজ নামে ভজ,
তরণ করো সার আমার গৌরে রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে। আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
আমার শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়,
আমার শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
কুল ভাঙিয়া ঢেউ আসিয়া,
ভাঙিয়া ঢেউ আসিয়া,
কুল ভাঙিয়া ঢেউ
ভাঙিয়া ঢেউ আসিয়া আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো সোনার নদিয়ায় উলুধ্বনি শঙ্খধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরির ধ্বনির শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে,
লাগলো গোলার গায়ে। হরি বল। আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। মা, তাই আজ গৌরচন্দ্রিকা বেশি বড় করবো না, কেন পরে যিনি গান করবেন মা এসে গেছেন। তাই মা সন্ধ্যাকালে ছোট করে যে একটু গৌরলীলা আমরা শ্রবণ করব, জানি না কতটা কি পারবো, তবু চেষ্টা করব। আমি তার কৃপায় চেষ্টা করব আমার এই ভাব বদনে তার নাম করা। তা মা আজ সন্ধ্যাকালে ছোট করে আমরা একটু আমার গৌর বিষ্ণুপ্রিয়া।